জুলাই হত্যাকাণ্ডের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়েছে গত সতেরোই নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুধু মৃত্যুদণ্ডই নয়, তাদের সব স্থাবর অস্থাবর সম্পদ বাজেয়াপ্তের নির্দেশও দিয়েছেন। ফলে তাদের ঘোষিত সম্পদ থেকে শুরু করে পরিবারের নামে থাকা জমি, বাড়ি এবং দুদকের তদন্তে পাওয়া অতিরিক্ত সম্পদের তথ্য এখন আবারও সামনে উঠে এসেছে। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে শেখ হাসিনা গোপালগঞ্জ তিন ও আসাদুজ্জামান খান কামাল ঢাকা বারো হলফনামা জমা দিয়েছিলেন। সেখান থেকে তাদের ঘোষিত সম্পদের তথ্য জানা যায়। হলফনামায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নিজের নামে চার কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখিয়েছিলেন। তখন নিজের হাতে নগদ অর্থ দেখিয়েছিলেন সাড়ে আটাশ হাজার টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকার পরিমাণ ছিল প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ। ছিল পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও পঞ্চান্ন লাখ টাকার স্থায়ী আমানত বা এফডিআর। শেখ হাসিনা হলফনামায় তিনটি মোটর গাড়ি দেখিয়েছিলেন। এর মধ্যে একটি উপহারের, সেটির দাম দেখাননি। বাকি দুটির দাম দেখিয়েছিলেন সাড়ে সাতচল্লিশ লাখ টাকা। সোনা ও অন্যান্য মূল্যবান ধাতুর দাম দেখিয়েছিলেন তেরো লাখ পঁচিশ হাজার টাকা। নিজের আসবাবপত্রের দাম সাত লাখ চল্লিশ হাজার টাকা দেখিয়েছিলেন তিনি। শেখ হাসিনা নিজের নামে থাকা কৃষি জমির পরিমাণ দেখিয়েছিলেন পনেরো দশমিক তিন বিঘা, যার ক্রয়কৃত অংশের মূল্য ছয় লাখ আটাত্তর হাজার টাকা, যা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সদর, গাজীপুর ও রংপুরে। গাজীপুর শহর থেকে তেরো কিলোমিটার দূরে মৌচাকের তেলিরচালা এলাকায় বাংলাদেশ স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রের পূর্ব পাশে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে রয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের একটি বাগানবাড়ি। উনিশশো সত্তর সালের দিকে স্থানীয় এক ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এ জমি লিখে দিয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। পরে শেখ হাসিনা ও শেখ রেহানা জমির কিছু অংশ সন্তানদের লিখে দেন। সেই সূত্রে মালিক হন শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ ও সাইমা ওয়াজেদ এবং শেখ হাসিনার বোন শেখ রেহানার সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক। নথিপত্রে জমির পরিমাণ দুশো সাতানব্বই শতক বা নয় বিঘা। হলফনামা অনুযায়ী ঢাকার পূর্বাচলে একটি প্লট রয়েছে শেখ হাসিনার নামে, যার দাম চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে তার নামে এবং তার ছেলে সজীব ওয়াজেদ, মেয়ে সাইমা ওয়াজেদ, ছোট বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচলে দশ কাঠা করে প্লট বরাদ্দ দেওয়া হয়। সব মিলিয়ে এই পরিবারের ছয়জন মোট ষাট কাঠা জমি পেয়েছেন। ক্ষমতার অপব্যবহার ও বিভিন্ন অনিয়মের মাধ্যমে এসব প্লট বরাদ্দের অভিযোগে দুদকের মামলা চলছে এখন। হলফনামায় শেখ হাসিনা তিনতলা ভবন সহ ছয় দশমিক দশ শতক জমি নিজের নামে দেখিয়েছেন। এই জমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এর অর্জনকালীন মূল্য দেখানো হয়েছে পাঁচ লাখ টাকা। ভূমি কার্যালয় সূত্রে জানা গেছে, ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটির মালিকানা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের হাতে রয়েছে। শেখ হাসিনার বাসভবন ধানমন্ডির সুধা সদনের মালিকানা রয়েছে সজীব ওয়াজেদ ও সাইমা ওয়াজেদের নামে।
অন্যদিকে আসাদুজ্জামান খান হাতে নগদ দেখিয়েছিলেন চুরাশি লাখ টাকার কিছু বেশি। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা দেখান বিরাশি লাখ টাকার মতো। বন্ড ও শেয়ার ছিল প্রায় চব্বিশ লাখ টাকার। ডাকঘর সঞ্চয়পত্র অথবা স্থায়ী আমানত দেখিয়েছিলেন দুই কোটি এক লাখ টাকা। আসাদুজ্জামান খান দুটি মোটর গাড়ির দাম দেখিয়েছিলেন এক কোটি একষট্টি লাখ টাকা। তার ইলেকট্রনিক সরঞ্জাম ও আসবাব ছিল দুই লাখ টাকার। তিনি ঋণ বাবদ ব্যবসার মূলধন দেখিয়েছিলেন দুই কোটি বিশ লাখ টাকার। সোনা দেখান দশ ভরি, তবে দাম উল্লেখ ছিল না। হলফনামা অনুযায়ী আসাদুজ্জামান খানের কৃষি জমির পরিমাণ একশো একাত্তর শতাংশ, যার মূল্য এক কোটি ছয় লাখ টাকা। অকৃষি জমি সাড়ে আঠারো শতাংশ, যার অর্জনকালীন মূল্য সাড়ে আটান্ন লাখ টাকা। তিনি বাড়ি ও অ্যাপার্টমেন্টের ঘরে দুটি সম্পদের মূল্য দেখিয়েছেন। একটি গ্রামের বাড়ি উল্লেখ করেছেন, যার অর্জনকালীন মূল্য আশি লাখ টাকা। অন্যদিকে আরেকটির মূল্য দেখানো হয়েছে প্রায় তেরো লাখ টাকা। সব মিলিয়ে আসাদুজ্জামান খানের সম্পদের অর্থমূল্য দশ কোটি পঁচিশ লাখ টাকার মতো। Desk report, Dhaka Express.